বন্ধুরা, আমি এই মাংসটা পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর এই যে একসাথে বাটনা বেটে রেখে দিয়েছি। আর এইগুলো তো আপনাদেরকে দেখালাম। আর এই যে আলুটা কাটা হয়েছিল না, তাই আলুটা কেটে নিয়ে আসলাম। এবার দেবো তেল। এই যে সরিষার তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে একবারে দিয়ে দেবো, আর দেবো না। এই যে বন্ধুরা, আমি এবার একটুখানি লবণ দিয়ে দিচ্ছি আর একটু একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আমি কিন্তু আগেই কি করবি, থাক ধর, ওটা কেটে দিই। এই যে বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি কিন্তু অনেকক্ষণ পরে আসলাম, আলুটা এতক্ষণ ধরে ভাজা হচ্ছিল। ঠিক আছে, এই যে এবার একে একে তুলে নিচ্ছি। এই যে সবকটা আলু ভাজা হয়ে গেছে, এইবারটা আমি মাংসটা বসাবো। এই যে বন্ধুরা, আমি বাট সরি আমি হচ্ছে এই ফোড়নটা গুছিয়ে নিয়েছি। এই যে এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা জিরে আছে আর শুকনো ঝাল। এই যে এটা আমি এই যে তেল গরম হয়ে গেছে, এবার এর ভিতরে আমি দিয়ে দেবো। দাঁড়ান, এই যে দিয়ে দিলাম। আর এই যে ফোড়নটা আমি দিয়ে দিলাম। এই যে হুম, এইবার ফোড়নটা যে চড়বড়িয়ে এসেছে, এবারটা দেবো আমি সব কয়টা পেঁয়াজ। আচ্ছা, অসুবিধা নেই। এবার এটা একটু নাড়িয়ে নিই। এই যে পেঁয়াজটা ভাজা হোক, আর আমি এর ভিতরে দিয়ে দেবো একটুখানি লবণ। এই এতটুকু লবণ আর এতটুকু হলুদ। এইবারটা আমি ভালো করে ভাজা করে নেবো। গ্যাসটা একটু জোরে দিয়ে দিলাম। করে নাড়িয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হলে তবেই হচ্ছে আমি দেবো হচ্ছে টমেটো।
এই যেহেতু পেঁয়াজের ভেতরে লবণ দিয়ে দিয়েছি তো একটুখানি সে নরম হয়ে যাক, তারপরে দেবো হচ্ছে টমেটো। তারপরে একে একে মশলা দিয়ে দিয়ে আমি কষাতে লাগবো। এই যে বন্ধুরা, আমার এই যে পেঁয়াজ ভাজা কমপ্লিট। এবার আমি এই টমেটো রয়েছে কাটা, এইটুকু দিয়ে দেবো। এবার এইটা নাড়িয়ে নিচ্ছি, বেশিক্ষণ নাড়ানোর দরকার নেই। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এইবার এই যে যেই পেঁয়াজ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটোটাও হালকা হালকা ভাজা হয়ে গেছে। এইবার আমি একটু কালারের জন্য একটুখানি চিনি দেবো। এই যে, ঠিক আছে, ঠিক আছে। এই এবারটা নাড়িয়ে নেবো। এই যে এইবারটা দেখুন বন্ধুরা, যে পেঁয়াজগুলোও নরম হয়ে গেছে, টমেটোটাও একটু নরম হয়ে গেছে। এইবার দেবো এই পাতা। এর ভিতরে মশলা করে রেখেছি আমি, শিলপাটায় বেটেছি, সেটা হচ্ছে পেঁয়াজ আর মানে অল্প একটু কুচানো পেঁয়াজ নিয়েছিলাম, রসুন আর আদা বাটা ছিল সেটা এর ভিতরে দিয়ে দিয়েছি, আর হচ্ছে জিরে আর কাঁচা লঙ্কা বাটা, ঠিক আছে। এবার এই বাটনাটুকু আমি এই পেঁয়াজের ভিতরে দিয়ে দেবো, এই সবটুকু দিয়ে দিলাম। এবারটা নাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে। এইবার আমি দেব হচ্ছে এই যে হলুদ, দুই চামচ হলুদ, হুম, আর হচ্ছে এই যে লঙ্কার যে গুঁড়োটা, এই লঙ্কার গুঁড়োতে বেশি ঝাল নেই, কেন কি এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই যে ওই দুই চামচ দিয়ে দিলাম। বন্ধুরা সব কিছু দেওয়া হয়ে গেল। এইবারটা আর একটুখানি লবণ দেবো। আমি পেঁয়াজের ভিতরে কিন্তু এক চামচ লবণ দিয়েছিলাম, আর এই যে দুই চামচ লবণ একবারে দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে এইবারটা নাড়িয়ে নেব। আর আজকে বন্ধুরা রবিবার, এই রবিবারে আমার দুই মেয়েরই ছুটি থাকে, তবে আমার বড় মেয়ের আবার অনেক সকালে আজকে পড়া থাকে, অনেক সকালবেলায় ও চলে যায় পড়তে, তারপরে আবার এসে কিছু খাওয়া দাওয়া করে আবার হচ্ছে আপনার কম্পিউটার ক্লাসে চলে যায়, মানে কম্পিউটার শিখতে যায়। শিখে টিখে এই ও বাড়ি আসলো একটার সময়। তারপরে আমি বলছি বাবু তাহলে আজকে খাসির মাংসটা আজকে রান্না করি, তুই ভিডিও করে দেবে? বলে হ্যাঁ। ওই আমাকে ভিডিও করে দেয়, এডিট করে দেয়, সব কাজে ও আমাকে খুব হেল্প করে এই ভিডিওর কাজে। আমি তো সব কিছু পারি না, আমি হয়তো একটু শ্যুট করি, ও যখন স্কুলে থাকে আমি শ্যুট করি, কিন্তু হচ্ছে করে রেখে দিই। ও স্কুল থেকে বাড়ি আসে, বাড়ি আসার পর তারপরে ও হচ্ছে ভিডিওটা এডিট করে, আর ভয়েস আমি দিই, কিন্তু ও ভিডিওটা এডিট করে, তারপরে হচ্ছে থাম্বনেল বানায়, পোস্ট করে, সব ও একা একাই করে ওই পড়ার মধ্য দিয়ে। আর ও যেহেতু ইংলিশ মিডিয়ামে পড়ে তো ওর পড়ার অনেক চাপ, তারপরেও ও সময় বের করে আমাকে ভীষণভাবে সাহায্য করে। এই যে বন্ধুরা মশলাটা তাহলে কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই যে যে কাঁচা ঝাল চারটে রেখেছি, এই চারটে দিয়ে দিলাম। হ্যাঁ, এই চারটে কাঁচা ঝাল আমি দিয়ে দিলাম। এইবার এই যে মশলাটা কষানো হয়ে গেল তো, এই যে কালারটা দেখুন কত সুন্দর এসছে। এইবার আমি এই মাংসটা দিয়ে দেবো, কিন্তু এই যে যেই মাংসের চর্বিটা এটা আমি দেবো না, এটা রেখে দিই, নামানোর আগে আগে ঝোলের ভেতরে দেবো। এই যে এইবারটা আমি দিয়ে দিলাম, এই যে দিয়ে দিচ্ছি বন্ধুরা।
খুঁজেই পাওয়া যাবে না।
আমি খুব সিম্পলভাবে মাংস রান্না করি, আর আমি কিন্তু প্রেশারে প্রেশারে কিন্তু আমি মাংস রান্না করি না, আমি সম্পূর্ণ এই কড়াইতেই রান্না করব, এখানেই কষাবো, এখানেই সেদ্ধ হবে। আমাদের বাড়ির কেউ প্রেশারে রান্না খায় না, মানে আমি মটরের ডাল, ছোলার ডাল তাও আমি কড়াইতে সেদ্ধ করি। এই যে এইবারটা বন্ধুরা, এইবার এই যে দিয়ে দিয়েছি, এবার এই যে কষানো হচ্ছে, হতে লাগুক। আর এই এইবার আমি এই যে আমি এবার এই গামলাটা দিয়ে আমি ঢেকে দেবো ঠিক একদম চল্লিশ মিনিটের জন্য। এই যে ঢেকে দিলাম, এই যে কমিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে যেই দমে এই মাংসটা সিদ্ধ সেদ্ধ হয়ে যাবে। এই যে আমি এই সাঁড়াশিটাও দিয়ে দিলাম যাতে কোনো জায়গায় ফাঁকা না থাকে, তাহলে ভীষণ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই যে ঢেকে দিয়েছি, আর চল্লিশ মিনিট পরে যখন খুলবো তখন আপনাদেরকে দেখাবো যে মাংসটা কি অবস্থায় আছে। বন্ধুরা আমি যে চল্লিশ মিনিট পরে যে ঢাকনাটা খুলে মাংসটা এই যে এই অবস্থায় আছে, আমি একটু নাড়া দিয়ে দেখছি, এই যে প্রায় সিদ্ধ হয়ে গেছে। প্রায় সেদ্ধ হয়ে যাওয়ার জন্য এরপর দেবো আমি আলু। এই যে হচ্ছে ভাজা আলুটা এবার আমি এই মাংসের ভেতরে দিয়ে দেবো, কেন কি সিদ্ধ করিনি তো মাংসের ভেতরেই হবে, এর জন্য মাংসটা প্রায় সেদ্ধ মানে হয়েই গেছে, এই জন্য একটুখানি সেই আলুটা দিয়ে দিই, আর একটুখানি হবে, তার সাথে সাথে আলুটাও সেদ্ধ হয়ে যাবে।
এই যে বন্ধুরা, মাংসটা এই যে হচ্ছে, তাহলে এরপরে মানে একটু পরে দেখা হচ্ছে আবার। বন্ধুরা, আমার মাংসটা কষানো কমপ্লিট আর নরমও হয়ে গেছে, ঠিক আছে, নরমও হয়ে গেছে। আর এই যে ভাত হচ্ছে, তো লাস্টে ভাত বসিয়েছি, কারণ গরম গরম ভাত দিয়ে। শুভ দুপুর বন্ধুরা, এই যে আমার মাংসটা কষানো কমপ্লিট, দেখুন কত সুন্দর কালার এসছে, দেখেছেন? আমি একদম কড়াইতেই একদম কষিয়ে ফেলেছি, সেদ্ধ করে একদম মানে ফুল সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আর এরপরে এই যে হচ্ছে মানে ভাত হচ্ছে, সবার লাস্টে বসিয়েছি, কেন কি ভাতটা গরম থাকলে মাংস দিয়ে খেতে অনেক সুন্দর লাগে। আর এই যে ওর উপরে একটু গামলাতে করে জল বসিয়ে দিয়েছিলাম, এই যে গরম জল হয়ে গেছে, এবার আমি জল দেবো। আর জল দেওয়ার পরে একদম নামিয়ে আপনাদের সাথে দেখাবে। আর এই যে এখানে এই যে এখানটা, এই যে আমি আমি বললাম না ওর সব বাটনা আমি শিলপাটায় বাটি, এই যে এখানে গোলমরিচ, এই সরি এলাচ, লবঙ্গ আর দারচিনিটা আছে, এটাতে আমি বেটে নাম মাংস হয়ে গেলে মানে ঝোলটা একটু শুকালে এই এইটুকু বেটে দেবো আর একটু ঘি দেবো, দিয়ে নামিয়ে একবারে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, আমার মাংস রান্না কমপ্লিট, এবার আমরা খাবো, ঠিক আছে? তাহলে আবার একটি নতুন ভিডিওর সাথে আপনাদের আমার দেখা হবে।